এই ১৭ বছর যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, যারা এদেশের জনগণের পাশে ছিল, চূড়ান্ত বিবেচনায় তাদেরই মনোনয়ন দেওয়া হবে বলে আমি আশাবাদী, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
আমরা খালেদা জিয়ার সাথে আছি, ইনশাল্লাহ থাকবো, আমরা সে ওয়াদাবদ্ধ। কিন্তু কর্মীদের সেন্টিমেন্ট তো আলাদা রে ভাই, কারণ কর্মীরা অনেক কষ্ট করেছে, অনেক তাদের আবেগ আছে, তাদের দাবি আছে, অনেক কিছু আছে। স্বাভাবিক ক্ষেত্রে যে লোকটি বিগত আন্দোলন সংগ্রামে তার কোনো ভূমিকা নাই, কোনো কেস মামলা মোকদ্দমা নাই, যে আন্দোলন সংগ্রামের সময় বাইরে পালায় ছিল, এরকম কোনো লোক যদি আমাকেও যদি দেয়, আমিও সেটা প্রত্যাখ্যান করব।
বুধবার দুপুর ২টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও পথসভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, যারা এদেশের জনগণের পাশে ছিল, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন, তাদেরকেই মূল্যায়ন করা উচিত। আমাদের পার্টি সেক্রেটারি জেনারেল, ওনার নামে ৩০০ মামলা, সবার নামে মামলা, আমাদের নামে 200-300-র উপরে মামলা। কিন্তু তারপরেও তো আমরা তো কোনো কি হয়নি, পার্টির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। দল অবশ্যই সেটা বিবেচনা করবে, আশা রাখি। দল তো আগেও বলেছে, যারা ত্যাগী, যারা রাজপথে আছে তাদেরকে মূল্যায়ন করা হবে, আর সময় বলে দিবে তখন কি হবে, জনগণ যেটা বলে দিবে সেটাই হবে, জনগণ যাকে চায় সেটা হবে। জনগণের উপরে কোনো শক্তি নাই। দেখছেন না হাসিনা জনগণের শক্তি থাকতে পারছে কিনা, হাসিনা তো পলায়ন করেছে। সেই জন্য বললাম জনগণই আমাদের মূল শক্তি। বিএনপিকে সবসময় রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণই এনেছে। এত ষড়যন্ত্রের মধ্যেও বিএনপি এখন সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল। সেই জন্য আপনারা ভালো থাকুন। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মমিন আলী, আব্দুল কুদ্দুস ধীরন, আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন খান খোকন ও আওলাদ হোসেন, সাবেক সদস্য সচিব আলী আনসার মোল্লা, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা এবং জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।